তোমাদের এবার দেখাবো আমি কি কিনে আনলাম, সেটাই তো দেখার বিষয় নাকি বলো? আমার জন্য বিশাল কেনাকাটা করেছি, এত ভিড়ের মধ্যে ঠেলে ঠুলে গুটিয়ে গাটিয়ে ঢুকে প্রাণটা হাতে করে নিয়ে তারপর বাড়ি এলাম। ওহ, কেনাকাটা করতে গেছি না যুদ্ধ করতে গেছি সেটাই আমি বুঝতে পারছি না। মানে লোকের সঙ্গে ধাক্কা ধাক্কি মারামারি করে গুতিয়ে গাতিয়ে কার বগলের তলা দিয়ে কার হাতের তলা দিয়ে এরকম করে ঢুকে গিয়ে জিনিস কিনতে হচ্ছে। মানে একটা দোকানের এত প্রচন্ড ভিড়, মানে ছোট ছোট দোকান, তার মধ্যে গিয়ে সবাই গুতোগুতি করে জিনিসপত্র কেনাকাটি করছে।
গুড ইভিনিং, কাজ থেকে এসেই বেরিয়ে পড়েছি। আজকে আমার জন্য শপিং করতে যাচ্ছি। চলো কি কি নেব দেখাবো এসে। আগে কেনাকাটা তো হোক, কেমন প্রচণ্ড ভিড় হবে বলো। আর সবাই তো ঠাকুর দেখতে বেরিয়ে গেছে, আমাদের এখানে টোটো পাওয়া যায় মানে টোটো একটাও দেখতে পাচ্ছি না, জানি না রানিং টোটো পাবো কিনা। রাস্তাঘাট আলোয় আলোকিত, খুব ভালো লাগছে তাই না? একটুখানিও জায়গা নেই। ওরে বাবা, দেখো ভিড়ে ভিড়, মনে হচ্ছে মেলায় ঢুকে পড়েছে।
নিউ কার্ডের মধ্যে পিঙ্ক কালারের নীল বাক্স, মানে ছ হাজার আট কত আইটেম।
চলে এসেছি, এখন অনেকটাই রাত হয়ে গেছে। কেনাকাটা করতে করতে তোমাদের আর কিছু দেখাতে পারিনি, এত ভিড়ে ঠাসা না, মানে ফোন ধরে কিছু তোমাদের সঙ্গে কথা বলতে পারবো না কিছু। যেই দোকানে যাচ্ছি সেই দোকানে প্রচণ্ড ভিড়, প্রচণ্ড ভিড়, তার জন্য কোনো রকমের গুতোগুতি করেই একরকম কেনাকাটা হলো। যেটুকুনি যা কেনাকাটা করেছি সবই তোমাদের সঙ্গে শেয়ার করবো, কিন্তু আস্তে ধীরে ড্রেসটা চেঞ্জ করে নিই। ওদিকে খাওয়ার জন্য মা ব্যস্ত হয়ে গেছে। আর আমাদের এই দেখো পুজোর বিছানার চাদর চেঞ্জ করা হয়ে গেছে। দেখো সাদার মধ্যে অফ হোয়াইটের মধ্যে, সাদা নয় এটা, অফ হোয়াইটের মধ্যে এই কি বলবো এটা, এই যে আমার এটা যে জাম জাম কালার, এই পার্পেল কালারের মতন এই নাইটিটা দেখছো, এই শেডেরই এই এই চাদরের এই ফুলগুলো ওই পার্পেল কালারের মতন, ঠিক মানে পিঙ্ক, হালকা পিঙ্ক পার্পেল সব মেশা আছে, ঠিক আছে। ড্রেসটা চেঞ্জ করে নি, প্রচণ্ড খিদে খিদে পেয়েছে, আরো বেশি গুতো গুতিতে খিদে পেয়েছে, এত রাস্তায় গুতোগুতি করছে, মনে হচ্ছে না লুট হচ্ছে, লুট। আহ এত ভিড় বাজারে, লাইটটা নিভিয়ে দিই। চেঞ্জ হয়ে গেছে, এবার খাওয়া দাওয়ার পালা। খাওয়া দাওয়ার মানে খাওয়ার রাতের ডিনারে কি আছে তোমাদের দেখিয়ে দিচ্ছি। মার এদিকে বাড়াও হয়ে গেছে, আমি আস্তে আস্তে। ডিনারে কি রয়েছে দেখো, ভাত সাথে আছে। আস্তে আস্তে আলোটা কমে যাচ্ছে কেন আমি বুঝতে পারছি না, লাইটের আলো কমে যাচ্ছে নাকি? আর এই যে মুসুর ডাল সিদ্ধ করেছে, আর এদিকে পটল আলু পেঁয়াজ দিয়ে ভাজা করেছে। কেমন অন্ধকার হয়ে যাচ্ছে কেন?
ভোল্টেজ কমে যেতে পারে।
যাই হোক, কোনো একটা কিছু প্রবলেম হচ্ছে।
তোমাদের এবার দেখাবো আমি কি কিনে আনলাম, সেটাই তো দেখার বিষয় নাকি বলো? আমার জন্য বিশাল কেনাকাটা করেছি, এত ভিড়ের মধ্যে ঠেলে ঠুলে গুটিয়ে গাটিয়ে ঢুকে প্রাণটা হাতে করে নিয়ে তবে বাড়ি এলাম। ও কেনাকাটা করতে গেছি না যুদ্ধ করতে গেছি সেটাই আমি বুঝতে পারছি না। লোকের সঙ্গে ধাক্কা ধাক্কি মারামারি করে গুতিয়ে গাতিয়ে কার বগলের তলা দিয়ে কার হাতের তলা দিয়ে এরকম করে ঢুকে গিয়ে জিনিস কিনতে হচ্ছে। মানে একটা দোকানের এত প্রচন্ড ভিড়, মানে ছোট ছোট দোকান, তার মধ্যে গিয়ে সবাই গুতোগুতি করে জিনিসপত্র কেনাকাটি করছে। যাই হোক, আমাদের খাওয়া দাওয়া তো কমপ্লিট দেখিয়ে দিয়েছি। এবার কি কি কিনেছি প্রথমে একটা জিনিস দেখাই। সবই কেমন যেন আমার এই পার্পেল কালারের সঙ্গে, মানে আমার এই নাইটির সঙ্গে ম্যাচিং ম্যাচিং হয়ে যাচ্ছে, তাই না বলো? বিছানার চাদরটা দেখালাম তোমাদের, মা পেতেছে, ওর মধ্যে সাদার মধ্যে এই পার্পেল কালার দিয়ে মানে গাছ গাছ মতন করা রয়েছে। আর এই দেখো আমি একটা কিনেছি লাইনার, আইলাইনার। আমার আইলাইনারটা দশ বছর ধরে শুকিয়ে শুকিয়ে কাঠ হয়ে গেছে, বুঝেছো? দশ বছরের মাল আর কতদিন ভালো যাবে? এই একটা কিনলাম, মানে আর বুড়ি বয়স বুড়ি বয়স হতে আর কিনতে হয় না, বুঝেছো? এই আমি খুব সাজগোজার জিনিস খুব বুঝে বুঝে কিনি। পাঁচ দশ বছরের আগে একটা লিপস্টিকও কিনি না আমি, শুধু নেল পলিশটা যা বছরে একবার করে কিনি ভাই, আমার অত পয়সা নাই, বুঝেছো? তাহলে এটা কেমন আছে অবশ্যই বলবে, ঠিক আছে?
জাস্ট এখানটা লাগানো ছিল, হাত ধুয়েছি উঠে গেছে। আর এখন খোলা নেই লাইনার আর কি দেখো, সবই তো ব্ল্যাক, ঠিক আছে। আমাকে দোকানে গিয়ে বল, মানে দোকানে যে মেয়েগুলো ছিল তারা জিজ্ঞেস করছিল লাইনার কি কালারের, মনে মনে ভাবছি এই তো মানে কে ভূতের মতন দেখতে, তার মধ্যে যদি অন্য কালার পরি আমাকে না সেই রাক্ষসী ফক্ষসী বলে লোকে আমার পেছনে পড়ে যায়। তার থেকে বাবা ব্ল্যাকে দাও, কোনো রকম একটু লাগাবো শর্ট ভিডিওর সময়, না হলে তো এমনি সারা জন্মেও লাগাই না, লিপস্টিকও লাগাই না, কিছুই না, দেখতেই পাই এরকমই দেখ। এবার দেখাই বড় প্যাকেট, এই দেখো আমার একটা বড় বিশাল বড় প্যাকেট হয়েছে, তোমরা দেখে বুঝেই গেছো, একদম ঠিক ধরেছো। চরণ পাদুকা, পাদুকা, আমার নিজের পাদুকা নিজেই নমস্কার করে নিলাম একটু। জুতা হ্যায় জাপানি হিন্দুস্তানি। এই দেখো কেমন হয়েছে জুতো, জুতো জুতো কিনতে গেছিলাম। এবার তোমরা হয়তো বলবে ব্ল্যাক কেন নিলে, কালো কেন, অন্য কালার ছিল না লেডিস? হ্যাঁ অবশ্যই ছিল, কিন্তু অনেক কালার দেখেছি, পার্পেল কালার দেখেছি, পিঙ্ক কালার দেখেছি, অ্যাশ কালার দেখেছি, আর একটা নতুন গ্রে কালার ফুটেছিল, তারপরে স্কাই ব্লু, তো অনেক রকমের, মানে হাজার হেন কালার নেই আমি দেখে নিয়েছি। কিন্তু সত্যি কথা বলতে সবকটাই না পায়ে পড়ে যেন মনে হচ্ছে যে ভালো তো লাগছে, বেশ সুন্দর লাগছে কালারগুলো, কিন্তু সেই অবস্থা মানে যতটা সুন্দর লাগছে সেই সুন্দর অবস্থাতেই যদি সারা জীবন থাকতো তাহলে খুবই ভালো লাগতো। কিন্তু অত লাইট কালারগুলো না, কোনো একটা যদি কাদার ছিটে লাগে বা রাস্তায় গেলে অতটা নোংরা টোংরা লাগলে না, যতই ব্রাশ মারো যতই ভালো করে ধোয়াধুয়ি করো কিন্তু কোনো মতেই আর ওই দাগটা উঠতে চায় না। হ্যাঁ তা বলে কি লোকে ফ্যাশনেবল জুতো পরছে না? নিশ্চয়ই পরছে। যদি একটু বাইক ঠাইকে করে যাওয়া যেত, স্কুটি ফুটি করে যাওয়া যেত, বা গাড়ি টাড়ি থাকতো ভাই, তখন পরো ঠিক আছে। এ আমি তো যাবো ওই গুতিয়ে গুতিয়ে ট্রেনে বাসে করে, তখন এই লোকের ওই পায়ে চাপা মাথায় যাওয়া ওই পা মানে আর কি বলবো মারিয়ে ফারিয়ে তো একসা করে দেবে। তাই ভাবলাম এই নিই। কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, ঠিক আছে। এই হলো আমার জুতো দেখতে, ব্ল্যাক, তার মধ্যে এই একটু পিঙ্ক কালার রয়েছে, এই সাইডটা এইরকম। এবারে নিলাম আমি এই যে দড়ি বাঁধা, ঠিক আছে। এই দড়ি বাঁধা জুতো আমি এই ফার্স্ট পরছি, কারণ আমি সবসময় একটু পামসু টাইপ পরেছি, তারপরে এইরকমও ফলস দড়ি বাঁধা পরেছি, মানে দড়ি বাঁধা কিন্তু কোনো কাজের না, এমনি ঢোকালেই হয়ে যায়। কিন্তু এবারে এটা জাস্ট ভালো করে স্পোর্টস শুর মতন, মানে
এগুলো বাঁধতে হবে, তো এটা না বাঁধলে টাইট হবে না। যাই হোক, পরে বললো খুবই আরাম পাবে। চুড়িদারের সঙ্গে এটা একদমই ঠিকঠাক যাবে। আর আমার এমনি জুতো রয়েছে শাড়ির সঙ্গে পরার অসুবিধা নেই, আমি শাড়ি কোথায় পরি আর, তাই জাস্ট এটা নিলাম। কেমন আছে পুজোয় বলবে, ঠিক আছে? এই হলো আমার কেনাকাটা। তোমরা ভাবলে বিশাল কেনাকাটা করছে অনেক, এ তো আর মানে এই একটা জুতো কিনেছি, এটা যদি আমার দশ বছর যেত কি ভালোই না হতো বলো। কিন্তু দুঃখের বিষয়, এই যে হাতির মতন চেহারা রয়েছে আমার, মানে ওপর দিকে হাতির মতন চেহারা আর পায়ে ভার আমার নিতে পারে না, ছ মাসের বেশি আমার জুতো টেকে না। আমার বাবা, আমার বাবা তো রোগা, দেখতেই পাও আমার বাবা রোগা পাতলা। আমার বাবা যখন কাজে যেত মানে বেশি হাঁটার পরিমাণটা অনেক বেশি থাকতো, বলছি ওরকম, কিন্তু মানুষ আধ ঘন্টা আধ ঘন্টা এক ঘন্টা যদি দু জায়গায় হাঁটে, মানে যেতেই এক ঘন্টা, তারপরে আবার আসার সময় এক ঘন্টা, গাড়ি ট্রেনে বাসে যাওয়ার পরও তার তো জুতো ক্ষয় হবেই। তো সেই অবস্থা আমারও জুতো ওই ছ মাসই টেকে। তো এই দেখতে কেমন হয়েছে বলবে, বিশাল দাম নিয়েছে কিন্তু জুতোটা দেখতে যতটা মোটামুটি, যাই হোক কমেন্ট করে জানিও, আমার তো ভালোই লেগেছে, পরেও আরাম আছে। তোমাদের কেমন লাগছে একটু কমেন্ট করো, তাহলে মনটা একটু শান্তি পাবো যে হ্যাঁ ভালো জুতো কিনতে পারলাম। আমার পছন্দের ওপর কোনো এ নেই, আর মা না গেলে তো কোনো মানে চয়েস করতেই পারি না, নিজে নিজে একা একা কিনলে না জিনিসের কোনো মা বাপ পাই না। যাই হোক, পরে বেশ ভালো লাগছিলো দোকানে, দোকানদারও বললো খুব ভালো লাগছে দিদি, বেচার জন্য বলে দিল। যাই, দামটা প্রচুর, মাথার মধ্যে কাঁঠাল ভেঙে একদম পুজোর আগে নিয়ে নিল, আমার ছাক্কা ছাক্কা টাকা চলে গেল। কিনে মনে আনন্দ হলো না, কতগুলো টাকা গেল বলো, গায়ে লাগে প্রচন্ড। এখন কষ্ট করি তো নিজের পয়সায়, গা খস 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 খস। যাই হোক, আজকের মতন সবাইকে টাটা, বাই বাই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার মতন এরকম কেনাকাটা করো, তারপরে এসে মাথা চাপড়াও, কপাল চাপড়াও। কি হলো আমার, কতগুলো টাকা চলে গেল, নিজের জন্য এতগুলো টাকা খরচা করতে আমার খুব কষ্ট হয়। যাই হোক, পরে যদি আরাম পাই তাও একটা মনে শান্তি হবে, বেশি দিন একটু ছ মাসের বেশি দিন টেকে তাহলে আরো শান্তি হবে। আবার দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সাথে। আজকের মতো সবাইকে টাটা, বাই বাই। আমি এখন লাইভে বসবো, ছুটে যাও, বাবাকে বলছি।